পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে দখলদার ইসরায়েলের রাজধানীতে ফের ক্ষেপণাস্ত্রের বৃষ্টি। এবারে থাকছে পারমাণবিক চুক্তি না হলে ইরানে সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকি ট্রাম্পের। আরও জানাবো চারিদিক থেকে রাফা ঘেরাও করে ফেলেছে ইসরায়েল। জানিয়ে দিব বিক্ষোভে উত্তাল মুর্শিদাবাদ, নিহত তিন। সর্বশেষ জানাবো নয়শোটিরও বেশি প্রতিরক্ষা অস্ত্র ব্যবস্থা তৈরি করছে ইরান। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের রাজধানীতে ফের ক্ষেপণাস্ত্রের বৃষ্টি। ইসরায়েলের রাজধানী জেরুজালেমে আবারও ভয়ঙ্কর হামলার মুখে পড়েছে সাধারণ মানুষ। গাজার দিক থেকে চালানো একযোগে শতাধিক ক্ষেপণাস্ত্র হামলায় শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় সময় বৃহস্পতিবার রাত দশটার দিকে শুরু হওয়া এই আক্রমণে বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে আকাশ বাতাস। প্রতিরক্ষা বাহিনী দাবি করছে আয়রন ডোম সিস্টেম অনেকগুলো ক্ষেপণাস্ত্র মাঝ আকাশে ধ্বংস করতে সক্ষম হয়েছে। তবে কিছু ক্ষেপণাস্ত্র পার হয়ে শহরের বিভিন্ন অংশে আঘাত হানে, যার ফলে বেশ কিছু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অন্তত পনেরো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এই হামলার পর জেরুজালেমের রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়, জনগণ নিরাপদ আশ্রয়ের জন্য ছুটতে থাকে, অনেকেই আন্ডারগ্রাউন্ড শেল্টারে অবস্থান নেয়। চারপাশে শুধুই সাইরেনের শব্দ আর আতঙ্কের ছাপ। ইসরায়েলি সামরিক বাহিনী এর জবাবে গাজার বিভিন্ন স্থানে বিমান হামলা শুরু করে। পাল্টা অভিযানে বেশ কয়েকটি ভবন ধ্বংস করে দেওয়ার খবর নিশ্চিত করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। তারা এই হামলার জন্য হামাসকে দায়ী করছে, যদিও এখনও কোনো সংগঠন আনুষ্ঠানিকভাবে হামলার দায় স্বীকার করেনি। বিশ্লেষকেরা বলছেন, ইসরায়েল গাজার সম্পর্ক আবারও ভয়ঙ্কর উত্তেজনার পথে যাচ্ছে। বিশেষ করে রমজান মাসে পবিত্র আল আকসা মসজিদে সাম্প্রতিক সহিংসতার পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এই ক্ষেপণাস্ত্র হামলা হয়তো তারই প্রতিক্রিয়া। এদিকে আন্তর্জাতিক মহল উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র সকল পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বানও জানিয়েছে। বর্তমানে রাজধানী জেরুজালেমে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে এবং জরুরি সতর্কতা জারি করা হয়েছে। সাধারণ মানুষকে প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। পুরো শহরে টানটান উত্তেজনা বিরাজ করছে আর মানুষ দোয়া করছে যেন এই সহিংসতা থেমে যায়।
পারমাণবিক চুক্তি না হলে ইরানে সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকি ট্রাম্পের। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের উচ্চ পর্যায়ের আলোচনা শুরু হয়েছে। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন, যদি তারা নতুন চুক্তি করতে ব্যর্থ হয় তবে সামরিক পদক্ষেপ নেওয়া হবে। খবর আরব নিউজের। ট্রাম্প তার প্রথম মেয়াদে দুই হাজার আঠারো সালে ইরানের পারমাণবিক কর্মসূচি থেকে বেরিয়ে আসার পর দু দেশের মধ্যে এটি সর্বোচ্চ পর্যায়ের আলোচনা। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ওমানের রাজধানী মাস্কাটে এই আলোচনার নেতৃত্ব দেবেন। ওমান দীর্ঘদিন ধরে ইরান ও পশ্চিমা দেশগুলির মধ্যে মধ্যস্থতার ভূমিকা পালন করে আসছে। ইরানের রাষ্ট্রীয় টিভি জানিয়েছে, তার প্রতিনিধি দল শনিবার সকালে মাস্কাটে পৌঁছানোর পর আরাঘচি ওমানি কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেছেন। আলোচনা শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে ট্রাম্প এয়ার ফোর্স ওয়ানে সাংবাদিকদের বলেন, আমি চাই ইরান একটি চমৎকার, মহান, সুখী দেশ হোক, তাই তাদের কাছে পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী শামখানি বলেছেন, তেহরান একটি বাস্তব ও ন্যায্য চুক্তির সন্ধান করছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে তিনি বলেন, এর গুরুত্বপূর্ণ এবং বাস্তবায়নযোগ্য প্রস্তাব প্রস্তুত। ওয়াশিংটন যদি সদিচ্ছা দেখায় তাহলে এগিয়ে যাওয়ার পথ মসৃণ হবে। চারদিক থেকে রাফা ঘেরাও করে ফেলছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনিস ও রাফার মধ্যকার অঞ্চলের মোরাগ করিডোর পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে দখলদার ইসরায়েল। শনিবার ইসরায়েলের সেনাবাহিনী এ তথ্য নিশ্চিত করেছে। এর মাধ্যমে অন্যান্য অঞ্চল থেকে গাজা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, খবর আল জাজিরার। গত আঠেরো মার্চ যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে গাজায় আবারও ব্যাপক হামলা চালানো শুরু করে ইসরায়েল। ওই সময় মিশর সীমান্তবর্তী রাফা নিজেদের নিয়ন্ত্রণে নিতে শুরু করে তারা। সঙ্গে সেখানকার মানুষজনকে অন্য অঞ্চলে চলে যেতে নির্দেশনা দেওয়া হয়। এরপর অসংখ্য হামলা ও বর্বরতা চালিয়ে রাফাকে সম্পূর্ণভাবে দখল করছে ইসরায়েল। আগে থেকেই সীমান্তবর্তী গাজার ফিলাডেলফি করিডোর দখল করে রেখেছিল ইসরায়েলি সেনারা। এরপর খান ইউনিসের কাছে ইসরায়েল তৈরি করে মোরাগ করিডোর। ওই করিডোরটির নিয়ন্ত্রণে নেওয়ার মাধ্যমে রাফা খান ইউনিস থেকে আলাদা হয়ে যায়। অপরদিকে রাফার পুরো অঞ্চলটি ইসরায়েলের নিয়ন্ত্রণে চলে আসে। দখলদারদের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ শনিবার বলেছেন, রাফা এখন থেকে ইসরায়েলের নিরাপত্তা অঞ্চল হিসেবে বিবেচিত হবে। সেখানে আর কোনো ফিলিস্তিনিকে অবস্থান করতে দেওয়া হবে না। দখলদার এ মন্ত্রী বলেছেন, গাজার মানুষ যদি গাজায় থাকতে চান তাহলে এটি তাদের জন্য শেষ সুযোগ। এজন্য তাদের হামাসকে নির্মূল করতে হবে এবং সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে হবে। তিনি গাজাবাসীর উদ্দেশ্যে বলেন, এটি হামাসকে নির্মূল করা, জিম্মিদের মুক্ত করা এবং যুদ্ধ শেষ করার চূড়ান্ত মুহূর্ত।
যদি এই সুযোগ কাজে লাগানো না হয় তাহলে প্রতিরক্ষা বাহিনী গাজার বেশিরভাগ অঞ্চলে তীব্র হামলা চালানো শুরু করবে এবং আপনাকে যুদ্ধস্থল থেকে সরে যেতে হবে। তিনি আরও বলেন, হামাস গাজার বাসিন্দাদের রক্ষা করতে সক্ষম নয়। হামাসের নেতারা সুড়ঙ্গের ভেতর নিরাপদ জায়গায় তাদের পরিবারকে নিয়ে আসে, আর বিদেশে থাকা নেতারা আছে দামি হোটেলে, সঙ্গে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আছে কয়েক বিলিয়ন ডলার। গাজাবাসীর হামাসের বিরুদ্ধে দাঁড়ানো এবং সব জিম্মিকে মুক্ত করার এখনই সময়। এটি যুদ্ধ বন্ধ করার একমাত্র উপায়। বিক্ষোভে উত্তাল মুর্শিদাবাদ, নিহত তিন। ওয়াকফ বিরোধী বিক্ষোভে জ্বলছে মুর্শিদাবাদ। এই বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর গুলিতে এক কিশোর সহ তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কেন্দ্রীয় সরকারের যে ওয়াকফ সংশোধনী আইন পাশ করছে সে নিয়ে গত কয়েকদিন ধরেই উত্তপ্ত মুর্শিদাবাদ। খবর এনডিটিভির। শুক্রবার রাতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হয় গুলিবিদ্ধ কিশোরকে। অস্ত্রোপচারের পর তার অবস্থা খারাপ হলে তাকে আইসিইউতে ভর্তি করা হয়, কিন্তু শেষ পর্যন্ত তাকে আর বাঁচানো যায়নি। অন্যদিকে শমশেরগঞ্জে বাড়ির মধ্য থেকে রক্তাক্ত অবস্থায় বাবা ও ছেলের মরদেহ উদ্ধার করা হয়েছে। দেহে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। শমশেরগঞ্জে দীর্ঘ সময় ওই বাবা ছেলের মরদেহ ঘরের মধ্যে পড়েছিল বলে জানা গেছে। স্থানীয়রা পুলিশকে খবর দিলে পুলিশ গিয়ে দেহ দুটি উদ্ধার করে। পরে ময়না তদন্তের জন্য তাদেরকে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের কুপিয়ে খুন করা হয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। নয়শোটিরও বেশি প্রতিরক্ষা অস্ত্র ব্যবস্থা তৈরি করছে ইরান। ইরানের প্রতিরক্ষা শিল্প এখন পর্যন্ত নয়শোটিরও বেশি প্রতিরক্ষা ও অস্ত্র ব্যবস্থা তৈরি করছে, যা ইরানের জন্য ইসলামী বিপ্লবের আগের সময়ের তুলনায় এক বিশাল অগ্রগতি বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের নিউজ। প্রতিবেদন অনুযায়ী ইরানি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ফাতেমেহ মেহাজেরানি বলেন, আজ আমাদের সশস্ত্র বাহিনী সবচেয়ে আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি ও ড্রোন সিস্টেম দিয়ে সজ্জিত। তিনি আরও বলেন, আমাদের প্রতিরক্ষা শিল্প আজ এমন এক স্তরে পৌঁছেছে যেখানে এখন অভ্যন্তরীণভাবে তৈরি করা নয়শো এর বেশি প্রকারের প্রতিরক্ষা ও অস্ত্র ব্যবস্থা মজুত রয়েছে। ফাতেমেহ মোহাজেরানি এ সময় উল্লেখ করেন যে ইসলামী বিপ্লবের আগে ইরানের হাতে মাত্র একত্রিশটি মৌলিক প্রতিরক্ষা সরঞ্জাম ছিল, কিন্তু আজ ইরানি যুব সমাজ ও বিশ্ববিদ্যালয়গুলোর অবদানের ফলে ইরান এই প্রতিরক্ষা সক্ষমতায় পৌঁছেছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রস্তাব প্রত্যাখ্যান সৌদির। ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে উচ্ছেদে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। শুক্রবার তুরস্কের আন্তালিয়াতে গাজা যুদ্ধ বন্ধে বিভিন্ন দেশের মন্ত্রী পর্যায়ের বৈঠকে এ বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। তিনি জানান, ফিলিস্তিনের গাজার মানুষকে বেঁচে থাকার ন্যূনতম প্রয়োজনীয় জিনিসপত্র থেকেও বঞ্চিত করা হচ্ছে। যুদ্ধবিরতি চুক্তির সঙ্গে গাজায় নিত্য প্রয়োজনীয় পণ্য প্রবেশকে কোনোভাবেই মেলানো যাবে না। গাজায় যেন কোনো বাধা ছাড়া খাদ্য ও অন্যান্য পণ্য প্রবেশ করে সেটি নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। দখলদার ইসরায়েলের সঙ্গে হামাসের যুদ্ধবিরতি করতে মধ্যস্থতা করছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। প্রিন্স ফয়সাল বিন ফারহান জানিয়েছেন, এ নিয়ে এ দেশগুলোর উপর তাদের আস্থা আছে এবং তারা এতে সমর্থন জানান। সম্মেলনে অংশ নেওয়া দেশগুলোর মন্ত্রীরা একটি যৌথ বিবৃতি দেন। সেখানেও সবাই উল্লেখ করেন, গাজা, পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীর থেকে কোনো ফিলিস্তিনিকে জোরপূর্বক উচ্ছেদ করাকে প্রত্যাখ্যান করেন তারা। এছাড়া বর্তমান প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনি অথরিটির সাথে এ তিনটি অঞ্চলকে একীভূত হওয়ার আহ্বানও জানিয়েছেন তারা। এছাড়া ইসরায়েল দখলদার বাহিনী হিসাবে ফিলিস্তিনের দখলকৃত অঞ্চলে যেসব বসতি স্থাপন ও সম্প্রসারণ করছে সেগুলোর নিন্দাও জানিয়েছেন তারা। প্রসঙ্গত, দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার বলেছেন, গাজাবাসীকে তাদের নিজ ভূমি থেকে সরিয়ে অন্য দেশে নিয়ে যাবেন এবং গাজাকে একটি আধুনিক শহরে পরিণত করবেন।